অবশেষে প্যারিস রোডে ঢুকবো। প্যারিস রোড আপনাদের দেখাবো গাইস, প্যারিস রোড।
এটা না মসজিদ তাদের
আজান দিছে নাকি? রসনা মিন থাই
কে রে আল্লাহ
তারা পড়ে গেছিলেন তো ভাই।
অ্যাঙ্গেল মিঙ্গেল বোঝেন না।
যারা কত গাড়িতে না থাপ্পড় মান দেখে
সিনিয়র মিনিয়র এ মেন্টাল করা শিখিস,
তারপর মায়া দিলে কিন্তু আর
প্যারিস রোড, প্যারিস রোডের সেই পুকুর সুন্দর সুন্দর। দাদু দাদু, এই যে দাদু আমাদের টিকটকের নায়ক, আমাদের দাদু।
আমার এসে পাকা আম,
যা যা যা, পাকা আম, পাকা।
না না না,
প্যারিস রোড সবাই বেড়াইবে, আপনারাও সবাই বেড়াবে যাবে। সব টেয়া দিয়ে পিকনিক করি, খিচুড়ি খিচুড়ি আর ব্রয়লার লিয়ে আয়, একটা ব্রয়লার লিয়ে আর খিচুড়ি সেই হবে নি কমিরাজ একশো টাকা লিয়ে এলে দিয়ে দিচ্ছি।
কইলাম যে আর ব্রয়লার, একটা ব্রয়লার আনলো।
প্যারিস রোড, প্যারিস রোড, শাপলা সৈকত, ভাঙ্গুরা। আপনারা যারা বেড়ায় বেড়াসবেন চলে আসবেন দিয়ে পাড়া দিয়ে।
ব্রয়লার কত নেবে নি?
কখন পাবো রে দাদা? ও যে পায়া গেছি পাড়ায় পাড়ায় পানি না হলে ভাল লাগে না, মানে বেড়ায় বেড় পানি আসে না হইতে গিয়েই বানর পানি আলে কেন ওই রোডটা ভালো লাগে সেই।
পিকনিক করে লাগলে এক হাজার টাকা লাগবে, কারণ লাগবে এক হাজার টাকা। ব্রয়লার চারশো টাকা ব্রয়লার লাগবে।
ও সেই জায়গা কিন্তু সেই,
হ্যাঁ,
ও সেই সুন্দর জায়গা।
টাকা ব্রয়লার
আমার ইউটিউব চ্যানেল, একদিন আমিও বড় ইউটিউবার হব।
তাহলে হয়ে যাবে নি গাদা,
সবাই বেড়ায়। ও এই জায়গাটা সেই সুন্দর বানায় ফেলাইছে,
তাহলে হ একশো
সেই সুন্দর জায়গা কিন্তু।
ভাড়া দিয়ে মনে হয় থাকবে ষাট।
তোরে মাথা
সেই সুন্দর জায়গা।
তিনশো টাকা।
আরে সব টিয়া দে,
এ কে হরবো তোরা
হ্যাঁ একশো,
সব টিয়া দে, পিকনিক করবি।
আজকে ওই তো বয়লার নিয়ে আসি,
লে লে লে
হ্যাঁ দিচ্ছি।
বলে যাওয়ার সময় বয়লার নিয়ে যাবো, ডাইরেক্ট ডাইরেক্ট বয়লার নিয়ে যাবো যাওয়ার সময়।
আমরা পিকনিক করবো।
আজ তাহলে আজকে দেখ বক্স বক্স মশলা এমনি খাওয়া দাওয়া।
এনে এনে প্যারিস রোড, সেই জায়গা বক্স ল, এমনি খাওয়া দাওয়া হবি।
বক্স না
একশো টাকা ছাড়া বক্স হয়।
ওই তো একশো টাকা চাঁদা দিয়ে পেলে বক্স হয়।
দুশো হইলে বারোশো হইলে
বাবা খাবো।
আমরা বেড়া বেড়া এসে কিন্তু পিকনিকের পিকনিকের আয়োজন করতেছি।
ভাই
তাহলে তোমরা তিনজন মিলে একটা বক্সের দাম দাও।
দুইশো টাকা তাহলে না তিনশো লে
দাও।
বক্স ল, বক্স ল,
নয়শো নয়শো
দান মান চোখ দাদা নাকি লাগা দেই খোবরা করো।
ধান মান লাগা দেবো নাকি? বেড়া বেড়া এসে সব ধান কাটি।
দাদা
সেই জায়গা কিন্তু পানি,
এ তাহলে কিন্তু
এই সাইডে আবার কোনো সেই
আবহাওয়া মানে কি দিচ্ছি এখনই।
এ টিয়া কিটা কিটা লেছে সবাই দে।
দিচ্ছি
বয়লার নিয়ে যায় যাওয়ার সময়
গাড়ি ভাড়া
বেড়াই নিয়ে শেষ পড়াই।
গাড়ি ভাড়া সিস্টেম হতা এর ভিতর এই সবাই দে।
সাদ্দাম ভাই সামনে, সামনে শুভ ভাই,
সিয়াম
আবার হ্যাঁ দে দে
তারা আমি দিচ্ছি।
সিয়াম গেল, নাইম, লাবেল,
সামনে শুভ ভাই আর শ্বশুর বাড়ি আমি দিচ্ছি।
লাভের দিবে নি আইসুবর
এই যে আমার ঈদ রয়েছে, সবাই পিকনিক করবো একসাথে,
মিরাজ,
ভাই দে।
খিচুড়ি খাবো।
দমবানা দমবানা দমের আসরে বৈশা
এ রাহুল দে টিয়া দে, রাহুল টিয়া দিছু।
রাহুল,
এই যে আমি দিচ্ছি, এই যে আমার ব্যাগ পটে আমি টিয়া দিচ্ছি।
এ রিয়াদ
রিহাদ, রিহাদ দেয় নাই, রিহাদ দে,
সাদ্দাম ভাই হলে সেই জায়গা কিন্তু
রিহাদ দে,
হ্যাঁ দেখা
সব পিকনিক করবি সব একসাথে। এই যে গাইস টাকা ইলাল টিয়া, ইলাল খালি প্রেম হয়ে শেখা খেয়া বেহা হয়।
আরে টাকা। এলে লাবেল এখন অন্য খালি রিহাদ
আমি দিচ্ছি এখনই।
এ ভাই বানাটা না হালা
চল চল চল।
লোক তার বেলা আছে নাকি
ও শালা বানর সুদারা কি হের বেড়াইলু
লাগা বেড়াইছে।
জেন ইচ্ছা।
মুরগি।
কালকে মাইকিন হচ্ছে
সেই জায়গা গাইস অনেক অনেক সুন্দর, অস্থির জায়গা, এ কি বাতাস, সেই সুন্দর ধান।
চক্রপাড়া মাইকিন হচ্ছে ওটা দাম
সব এখন মাল বানা খাবি।
দেবো তো অবশ্যই দেবো।
আর এক পর্বে দেখাবো আমাদের পিকনিক।